Good morning, আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম। এখন আমি নিচে নেমে এসেছি, এই আমাদের ফ্ল্যাটে ঢোকার রাস্তাটা, এখানে মাছ নিতে চলে এসেছি। তো এখানে সিলভার কার্প মাছটা নিলাম আর কি। এটা 1 কিলো 250 গ্রাম ওয়েট হয়েছে। আসলে এই যিনি মাছ দিচ্ছেন অনেক আগে এর কাছ থেকে আমরা মাছ নিতাম, মাঝখানে উনি আসছেননি, তো এখন যাই হোক 2-3 বছর পর আবার আসছেন। এবং ওনার কাছে সবথেকে যেটা ভালো যে এখানে টাটকা মাছটা পাওয়া যায়, আর পোনা মাছ, ছোটো মাছ, মানে মাছের খুব ভ্যারাইটি থাকে, যে শুধু রুই আর কাতলা এসব নয়, তো ভ্যারাইটি থাকে। আবার এসে উনি ডাকেন ওপর থেকে, তো চলে আসলাম মাছ নিতে। বাপরে বাপ, কত বড় বড়, দেখেছ?
আর সস্তায় পেয়েছো, 300 টাকায় তোমাকে এখন দেবে না কেউ।
300 তো 400 টাকা বলেছিল, তা আমি তো বলবো 400 টাকাও কম বলেছিল। তারপরে
এর থেকে ছোটোই তো বিক্রি করে 400 টাকা করে।
300 টাকা করে, এই যে 500 গ্রাম লাগে। কত বড় বড় দেখতে পাচ্ছ? খোসা মানে অন্য মাছের মতো না যে কোনো রকম একটু টান দিলাম, মাথাটা টান দিলাম খুলে গেল, তা নয়, খোসা ছাড়াতেই এখন বাবা শক্ত।
হুম।
এই দেখো কত বড়, হাতের ইয়ে ঘুরে ইয়ে হয়ে যায়, ঢেকে যায়, দেখেছো?
হুম।
প্রত্যেকটা বড়। এখানে 500-র মতো আছে, 100-র একটু বেশিই আছে। আমি তবে আবদার করি না, আর একটু ভাও দেন দুটো, এই করেন সেই করেন। মাছ ধুয়ে মাছ বেছে সিলভার কার্পও নিয়েছিলাম, ওটা ধুয়ে চিংড়ি মাছ দেখলে বাঁচলাম, বেঁচে টেচে একবার স্নান করে নিলাম, পরে আবার করবো, রান্না বান্না যেহেতু হয়নি আবার করবো। স্নান করে চেঞ্জ করে নিয়ে এবার একটু ব্রেকফাস্ট করবো। আর এখানে তো সকাল থেকে খেলা চলছে। কে উঠলো? কে উঠলো? আফগানিস্তান উঠে গেল সেমিফাইনালে। আর এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, দই দিয়ে কলা দিয়ে মুড়ি মেখে নিয়েছি। এটা খেতে দারুণ লাগে, মানে কলা না থাকলেও ভালো লাগে খেতে। আর তো দই আর কলা দিয়ে নিয়েছি, ব্যালকনিতে বসে খাবো। আর এদিকে এই দেখো, একা তো জামা কাপড় ভিজিয়েছি, বেড কাভার ভিজিয়েছি, এগুলো কাচবো, হাতেই কাচবো, মেশিনে নয়। ঠান্ডাটা অনেকটা কমেছে, মানে ঠান্ডা মানে আমার শরীরের যে সর্দিটা লেগেছে, পুরোপুরি এখনো সুস্থ হয়নি। যথারীতি বাইরে প্রচুর রৌদ্র। এই দুটো গাছকে নিয়ে চলে এসেছি, এই যে এটাকে, আচ্ছা, আর এটাকেও নিয়ে এসেছি, এটাকে নিয়ে এসেছি, এটাকে। তো যাই হোক খেয়ে নি, তারপরে কথা বলবো আবার।
গাছগুলো একবারে আনতে পারছি না তো, এত রোদ, আর গাছগুলো নেওয়া যেদিন দিলাম সেদিনও তো দেখলাম খুব কষ্ট হয়, এবার আনাটাও কষ্ট, ওই জন্য একবারে না এনে যখন যখন ছাদে যাচ্ছি একটা একটা করে আনছি। এবার হয়ে গেছে, এবার স্নানে যাবো। এটা আমার ভালো কাজে লাগে, হয়ে গেছে। এই আমার এতক্ষণে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে অবশ্য আর ওপরে দিতে হচ্ছে না, গতকালও দিইনি। দিদির শরীর বেটার, একটু ভালো, তো ওই দিদি পুজো দিয়ে দিচ্ছে, আজকে দিতে হয়নি। এবার এখানে তো গাছগুলো লাগালাম, দুটো গাছ লাগালাম। এত রৌদ্র না, গাছগুলো টেনে টেনে আনতেও ইয়ে লাগে। ভেবেছিলাম তো, বললামই তোমাদের দুদিন আগেও বলেছি যে ভেবেছিলাম যে জল খাওয়াবো ওটাকে, বৃষ্টির জল। তো বৃষ্টির তো কোনো সিনও নেই, আর বৃষ্টি হবেও না, কোনো সম্ভাবনাও নেই। তারপরে গাছগুলো একটা একটা করে যখনই ছাদে যাই কোনো না কোনো গাছে একটা করে গাছ নিয়ে চলে আসি। তা এখনও এই গাছটা নিয়ে এলাম, এই যে এইটা একটু ফুল কুড়ি এসছে, গোলাপটা নিয়ে এলাম। আর এই একটা লাগিয়ে দিয়েছি, আর একটা তুলসী চারা নিয়ে এসেছি। এই দেখো, তোমাদের বললাম না যে আমি গেছিলাম আর তুলসীটা রেখে গেছিলাম, তুলসীটা পুরো খারাপ হয়ে গেছিলো, মানে শুকিয়ে গেছিলো, একটু কেমন লাগে তো, তাই আপাতত একটা তুলসী চারা এনে লাগিয়েছি। তবে আমার একটু অন্যরকম প্ল্যান আছে, হ্যাঁ দেখা যাক, পরে বলবো। আমার এই সবুজ তুলসীটা ভালো লাগে। যাই হোক, ঠিক আছে। আর এই গাছটা দেখো, এই সুন্দর হয়েছে গাছটা। এটা না একদিন দেখেছিলে না, একটা ভিডিওতে দেখিয়েছিলাম একটা ব্লগে, ওপরে ছাদে বসে এটা ঠিক করতে গিয়ে পুরো গাছের গোড়াটা ইয়ে হয়ে গেছিলো, শেকড়টা। তারপরে কোনো রকমে লাগিয়েছে। আমি তো ভেবেছি গেল গাছটা, আর বাঁচানো যাবে না। ও বাবা, এসে দেখি এটা আসলে জল পেয়েছে, আমি ছিলাম না ঠিকই, কিন্তু গাছে যারা জল দিয়েছে, জল দিয়ে ওটা তাজা হয়ে গেছে, ভালো লাগছে। যাই হোক, এবার খাওয়া দাওয়া করে ওদের খেতে দিয়ে দিয়েছি, এবার আমার খাবারটা। তো এসে গেছি রান্নাঘরে, লাঞ্চ করব। বললামই ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খাবো। তো আজকে মঙ্গলবার, মঙ্গলবার আমি নিরামিষ খাই, তাই এই শাকটুকু, লাল শাক, আর এই আলু ভেন্ডি সেদ্ধ, আর এই হচ্ছে ডাল, এই হচ্ছে আমার খাবার। আর ওদের জন্য ছিল হচ্ছে, কালকে মাছ করে রেখেছিলাম, মাছ ছিল, আর পটল চিংড়ি যেটা করেছিলাম সেটাও ছিল, এগুলো তো ছিল, সঙ্গে ওগুলো ছিল, হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। আপাতত রাখছি। এখন বাজে 8:45। আমি গেছিলাম একটু গোড়া বাজারে, দেখতেই পাচ্ছ। বাজার থেকে এলাম, অনেক কিছু কেনাকাটা ছিল। ওই বেলাতে লাইটটা খারাপ হয়ে গেছিলো, সে লাইটটাও চেঞ্জ করে নিয়ে আসলাম। মানে ওটা 1 বছর ওয়ারেন্টি থাকে তো, ওই লাইটটা 1 বছরের মধ্যে দুবার খারাপ হলো, দুবার। 2 মাস আগেই ওটাকে চেঞ্জ করে নিয়ে এসেছি, আবার দেখি খারাপ হয়েছে। তো দেখলাম যে আগস্ট মাস পর্যন্ত ওটার সময় আছে, তো ঠিক আছে পেয়ে গেলাম, আবার গিয়ে নিয়ে আসলাম। তারপরে ওই মন্দিরে পুজোর বাতাসা এই সব নকুলদানা, মোম, ফিনাইল আনলাম, এই আর কি, এসব আনতেই গিয়েছিলাম। কি ভিড় আর কি গরম, বাপরে বাপ, আর ভাল লাগে না গরমে, শেষ। যাই হোক, এখন তো 8:45 বেজে গেছে। চেঞ্জ ফেঞ্জ করে আবার রাতের খাবারের ব্যবস্থা করি। বাবুরও শরীরটা ভালো না, ওরও সর্দি, মানে আমি এতদিন ভুগলাম, আমার সাথে সাথে এ ভুগলো, এবার দেখছি বাবুরও কালকে থেকে খারাপ খারাপ বলছিল, তো আজকে দেখি পুরো নাক টানছে, সর্দি, মানে বুঝতে পারছি যে মানে জ্বর জ্বর ভাব হয়ে গেছে, এই আর কি। এই যে এগুলো নিয়ে আসলাম সব, এই ঠাকুরের সব কিছু আনতেই যাওয়া হয়ে যায়। খুব জল তেষ্টা পেয়েছে, আমি একটু জল খাই। বাসনগুলো জল ঝরে গেছিলো, তাই সেগুলোকে আগে ঠিকঠাক জায়গায় রেখে দিলাম জায়গা মতো, যাতে পরে কাজ করার সময় ঠিক খুঁজে পাই। তারপরে দুধটাকে গরম করে নিয়ে বাবুকে ওই 1 কাপ দুধ খেতে বললাম। ওটা হচ্ছে তোমার গোলমরিচের গুঁড়ো দিয়ে সেই দুধটা খেতে বলা হলো। ওই সর্দি কাশি লাগলে না, যেমন চা খেলে যেমন হয়, তেমনি গরম দুধটা, ওই ঈষৎ উষ্ণ দুধটা যদি একটু গলার মধ্যে রেখে রেখে খাওয়া যায়, তাহলে কিন্তু বেশ আরাম পাওয়া যায়। তাই ওকে বললাম যে ওটা খেয়ে নে, তো দিলাম। দিয়ে আমি সবজি কাটতে বসে গেছি। কালকে যা রান্না করবো তা যদি আজকে কেটে রাখি তাহলে একটু সুবিধা হয়, তাই একটু কাঁচা কলা, আলু এসব কেটে রাখলাম, এগুলোই কালকে রান্না করবো। মাছ তো নেওয়াই আছে, কালকে আবার এর ডাক্তার দেখাতে যাবার কথা, তো সেই জন্য যদি যাই ওর সাথে যাই তাহলে ফিরে এসে দেরি হয়ে যাবে, তার জন্য সবজি টবজি সব কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়ে দিলাম। এসব কাজ করতে করতে 9:30 বেজে গেল। তো এখন ভাবলাম তাহলে গাছে জলগুলো দিয়ে নিই। তোমরা জানোই যে আমি রাতেই জল দিই, তো এখন যা গরম পড়ছে বলছি সকালবেলা তো একবার করে দিতে হবে। তা ওই চাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম, যে কটা গাছ নিচে আছে মানে এখন ব্যালকনিতে এনেছি সেই গাছগুলোতে আবার সেই চাল ধোয়া জলগুলো দিয়ে দিচ্ছি। গাছগুলোকে ঠিকমতো সেট করছি, যদিও এগুলো ফাইনাল সেটিং নয়, আমাকে তো আরও গাছ আনতে হবে, এনে সেগুলো যখন রাখবো তখন সেগুলো ঠিকমতো সেট করে নেব। আসলে গুছিয়ে রাখি যে এইভাবে সেট করি যে কোনটা যেই গাছগুলো বেশি রোদ্রের দরকার সেগুলো এই সাইডটাতে রাখি, যাতে এদিক থেকে রোদ পায়, সারাদিন সারা দুপুর এই সাইড থেকে রোদ পাবে। আর এদিকে দেখো গোলাপটাও কি সুন্দর অনেকটা ফুটে গেছে। আর এই গাছগুলো রোদ কম দরকার, তাই এইগুলোকে এইদিকে রেখেছি। এদিকে হয়তো সকালের দিকে একটু রোদ পায়, তারপরে আর খুব একটা রোদ থাকে না, এই আর কি। তো গাছগুলোতে সবগুলোতেই জল দিয়ে দিলাম। গাছে জল দেওয়া হয়ে গেছে, এবার ডিনার টাইম, খাবার রেডি করে নিচ্ছি। আমার খাবারে রয়েছে মুড়ি, চিড়ে, তারপরে একটু কলা, আর এই আম দুটো ছিল লাস্ট আম আমার বাড়ির গাছের, আর এখানে দুধ নিয়ে নিলাম। এই দিয়ে আমি রাতে ডিনার করব। কিন্তু ওদের যদিও রুটি, দুধ, মিষ্টি সেসব রয়েছে। আজকে যেহেতু মঙ্গলবার তাই আমি একটু আর রুটি টুটি খেলাম না, এটাই খাচ্ছি। তাহলে এখন রাখছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্ট করে বলো কেমন লাগলো, আর শেয়ার করে দিও। টাটা।